হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rumpa's Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাশ্মীরি আস্ত আলুর দম। এটা আসলে ট্র্যাডিশনাল উপায়ে করার আমি চেষ্টা করেছি, তবে অনেকেই অনেক মশলা অ্যাড করে, আবার অ্যাড করে না, যার যেমন ভালো লাগে। আমি আমার মতো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব। আশা করছি আপনারা এভাবে তৈরি করলে আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি কাশ্মীরি আলুর দমটা তৈরি করি। কাশ্মীরি আস্ত আলুর দম বানানোর জন্য এখানে আমি 1 কিলো পরিমাণে ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। ছোট ছোট সাইজের আলু নেওয়াটাই বেটার, এতে আলুর দমটা ভালো হয়। আর এখানে আমি একটা পাতিলে পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি 80% বয়েল করে নিব। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটার কোনো পরিমাপ নেই, কম যেন না হয়, একটু বেশি হলে আলুর মধ্যে একটু ভালো করে ঢুকবে। এটাকে আমি ঢেকে 80% সিদ্ধ করে নিব। আর আমি দেখিয়ে দিব যে কিভাবে বুঝবেন যে আলুটা 80% বয়েল হয়েছে। আলুটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। একটা কাঠি এরকম নেবেন, আলুর মধ্যে এরকম ঢুকাবেন, যখন দেখবেন যে একটু হার্ডলি এরকম যাচ্ছে তখন বুঝবেন যে 80% হয়ে গেছে। একদম দেখুন নর্মালি যাচ্ছে না, একটু একটু শক্ত আছে। এখন আমি এই আলুটা নামিয়ে নিব, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আলুটা ছিলে ভালোভাবে ক্লিন করে নেব। আলুগুলো আমি ছিলে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো এভাবে একটু ছিদ্র ছিদ্র করে নিব। এতে করে আলুর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। সবগুলো আলুই আমি এভাবে করে নিব। এখন আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতো অয়েল। এরপরে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ফ্রাই করে নিব। এর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ টি স্পুনের মতো কাশ্মীরি চিলি পাউডার। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে একটু জর্দার কালার ইউজ করতে পারেন। আর এটা যেহেতু কাশ্মীরি আলুর দম, তো কাশ্মীরি পাউডার, এই চিলি পাউডারটা দিলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের আন্দাজ মতো দিবেন। দিয়ে দিব একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন এগুলোকে আমি একটু ভালো করে আলুর সাথে মিশিয়ে নিব। আর আলুটা একটু ফ্রাই করে নিব, যেমন হালকা ব্রাউন কালার করে। কাশ্মীরি চিলি পাউডারটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম থাকে, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়।
দেখুন, চুলার জালটা একদম মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু আলুগুলো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডটা এরকম একটু ভেজে নিয়েছি। এখন আমি এগুলো প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপের মতো অয়েল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 2টা আস্ত তেজপাতা। আর এখানে আমি গরম মশলাটা পরে ইউজ করব, যেহেতু গুঁড়োটা, আপনারা যদি আস্তটা ইউজ করতে চান তাহলে এখনই দিয়ে দিবেন। এখন এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এরকম পেস্ট করে রাখা পেঁয়াজ আর টমেটো। এটা আমি একসাথে পেস্ট করে রেখেছি। এটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, যে যেমন গ্রেভি খাবেন সেই আন্দাজে এই জিনিসটা ইউজ করবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 2 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আসলে যার যার টেস্ট মতো ইউজ করবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন মরিচের গুঁড়ো। ঝালটাও যে যেমন খাবেন সেভাবে ইউজ করবেন। তারপরে দিয়ে দিব 2 টিস্পুন কাশ্মীরি চিলি পাউডার। এটা একটু বেশি পরিমাণে দিচ্ছি কারণ কালারটা একটু ভালো আসবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়োটা ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়ো। এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি 1 থেকে 2 মিনিট একটু ভালো করে ভুনা করে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপের একটু বেশি পরিমাণে আর কি গরম পানি। পানিটাও যে যেমন গ্রেভি খাবেন ঠিক ওইভাবে ইউজ করবেন। এখন একটু নেড়ে চেড়ে আমি আলুগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন দারচিনি গুঁড়োটা আর হাফ টি স্পুন এলাচ দানা গুঁড়ো। এটা আমি আলাদা আলাদা করে ইউজ করি, আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলাটাও ইউজ করতে পারেন।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এটার মেইন যে উপকরণটা, এটা কাজু বাদাম পেস্ট। আপনারা চাইলে এখানে কাজু বাদামের পরিবর্তে পেস্তা বাদাম মানে কাঠবাদাম বা চীনা বাদাম যে কোনো বাদাম ইউজ করতে পারেন, তবে মেইন রেসিপিতে কাজু বাদামটা ইউজ করে। এটা আমি 100 গ্রামের মতো কাজু বাদাম এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখে এটা আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে দিবেন, তা না হলে কিন্তু জিনিসটা ছিটতে থাকবে। এরপরে আমি দিয়ে দিব 1.5 টিস্পুন এরকম সুগার, এটা এভাবে আমি ছিটিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এরকম শুকনো মরিচ আস্ত 5-6টা, কারণ ঝালটা কিন্তু আমি একটু কম দিয়েছিলাম আগে। এখন এটাকে চুলার আঁচটা কম করে এটাকে আমি 2-3 মিনিট কুক করব। যদি পটেটোটা বয়েল হয়ে যায় একদম ভালোভাবে তাহলে এটাকে আমি নামিয়ে নিব, আর যদি বয়েল না হয় তাহলে আমি আরও 1 মিনিট কুক করে নেব। আলুর দমটা আমি নামিয়ে নিয়েছি, একটু সাজিয়েও নিয়েছি। এখন আমি এর উপরে একটু বাটার, গলানো বাটার এভাবে দিয়ে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগবে আর একটু ফ্লেভারও আসবে। আপনারা চাইলে একটু ঘি ইউজ করতে পারেন। দেখুন রেডি হয়ে গেল কাশ্মীরি আস্ত আলুর দম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যান্সার করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাকে টাচ করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।